मोमिन जो फिदा नक्शे कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्शे कफे पाए नबी हो, ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। साक़ी कौसर, आका इनामदार, मदीना का ताजदार, आफ़ताब नबूवत, फ़ख्र मौजूदात, सय्यदुल मखलूक़ात, हज़रत मुहम्मदुर रसूलुल्लाह। সবাই পড়লেন না কেন? নবীজির সাথে ঝগড়া টগড়া আছে না? তো সবাই জবান খুলে পড়েন তো, আবার আবার পড়েন। লাভ না ক্ষতি? যত বেশি দরুদ পড়বেন আখেরাতের লাভ তো আছেই, দুনিয়াতে লাভ আরো অনেক বেশি। অন্য আমলের তুলনায় ছোট একটা আমল দরুদ, এটা অনেক লাভ। আপনার ব্যক্তি, পরিবার, সমাজ, ব্যবসা বাণিজ্য, চাকরি, সর্বক্ষেত্রে দরুদের বিকল্প কোনো আমল নেই। বড় দামি একটা আমল। কমপক্ষে প্রতিদিন তিনশতবার দরুদের আমল করবেন। কতবার? তিনশো বার। শর্ত দুইটা। এক নাম্বার শর্ত, দরুদ হতে হবে পবিত্র অবস্থায়। দ্বিতীয় শর্ত হবে নিরিবিলি নির্জনে ধ্যান ও খেয়ালের সাথে দরুদ পড়া। নিরিবিলি সময় কখন? তো দরুদের জন্য শর্ত দুইটা, নিরিবিলি সময় এবং পবিত্র অবস্থায়। নিরিবিলি সময় আমার দৃষ্টিতে ফজরের নামাজের পরে অথবা ঘুমের আগে বিছানায় বসে, এই দুইটাই। তসবিহ একটা হাতে নিয়ে অজু অবস্থায় এমন ধ্যানে পড়া দরুদ, সময় থাকলে নামাজেরটা, সময় কম থাকলে সংক্ষিপ্তটা। কতবার? তিন শতবার। এই ধ্যানে পড়া যে আমি দরুদ পড়তেছি আর এর সওয়াব ফেরেশতারা রসুলের কাছে পৌঁছাইতেছে, আমার নাম ঠিকানা সহ। এভাবে দরুদ তিনশো বার পড়িয়ে কেবলার দিকে চেহারাটা ঘুরাইয়া ডান কাতে ঘুমানো। এভাবে লাগাতার এই আমলটা যদি চালু রাখা যায়, ইনশা আল্লাহ শতভাগ আশা ঘুমের মধ্যেই রসুলের সাথে মোলাকাত হয়ে যায়।
আল্লাহ আমাদের তৌফিক দান করেন।